নবজি সাল্লাহ আলাইসালাম পাঁচটা কাজে কখনো বিলম্ব করতেন না কয়টা জোর বলেন কয়টা যে কোনো কাজে তাড়াহুড়া করা এটা হচ্ছে শয়তানের কাজ কার কাজ শয়তানের কাজ যে কোনো কাজ ধীর ভাবে করলে ভুল হয় কম এ কাজগুলো সঠিক হয় বেশি ঠিক কেনা আর তাড়াহুড়া করলে কি হয় এর ভিতরে ভুল বেশি হয় তো এই জন্য আল্লাহ সুহান রসুল বলেছেন যে কোনো কাজ করার আগে ধীর স্থিরতা অবলম্বন করো তাড়াহুড়া করবে না তবে পাঁচ কাজের ক্ষেত্রে যত দ্রুত পারো তত দ্রুত করো কখনো বিলম্ব করবা না আল্লাহ একবার বলেন না এক নাম্বার ঘরে যখন মেহমান আসবে মেহমানদারি করতে কিন্তু দেরি করবা না আর আমাদের এখনকার চিত্র কি ঘরে মেহমান আসলে কিছু মানুষের মুখটা যেন আমার রাইতের মতো কালা হয়ে যায় ঠিক কেনা বলেন খুশি হয় না বেজার হয় मेहमान असर টাইম পাইলো না পোলাদার পরীক্ষা কাল থেকে মেহমান পাইলো না অবস্থা না এই মেহমান বাড়িতে আসলে সে আপনার জন্য বারাকা নিয়ে আসে এটা আপনি বুঝেন না মিয়া মেহমান যখন আসে রহমত মনে করবেন নবীজি যেটা করতেন নবীজির কাছে মুসলমান মেহমান আসলেও তিনি আপ্যায়ন করতেন ইয়াহুদি খ্রিস্টান আসলেও আপ্যায়ন করতেন বলন সুবহানাল্লাহ আল্লাহ আর একটা হিন্দু আসুক না আপনার বাড়িতে এটা হিন্দু অসুখ ও ঢুকতেই দিবে না যদি বোঝে হিন্দু কথা কর না কেন আর যদি আপনার গ্লাসে পানি খাইছে তো মাশাআল্লাহ কো হিন্দু পানি খাইছে এটা জামা দিয়ে ঘস এই গ্লাসের পানি খাওয়া যাবে না এরকম লোক আছে না অথচ নবীজি বিছনা নাপাক করে দিয়ে গেছে ইহুদি রাতে মানে ধুমায় খাইছে খায় ঘুমাইছে বিছনার উপরে একবারে উপর নিচ মেসাকার করেলাইছে সেই বিছানা নবীজি নিজে ধৌত করেছেন ইয়াহুদি এই দৃশ্য দেখে পরবর্তীতে বলতেছে যে মানুষটা একটা ইয়াহুদিকে রাত্রিবেলায় পেট পূর্ণ করে খাওয়ায়া তার বিছানা ছেড়ে দিতে পারে আমি বিছানা হতে পারে না। আপনি আমার কালেমা পড়া দেন আমি ইম এনে ফেললাম আর আমাদের একলা একলা মুসলমান ফকিরও যদি বা আসে হাইটা যায় অনেকে ফকির ফাঁকরা আছে দেখবেন জামা টামা টানে করে উঠে হ্যাঁ এত বড় সাহস আমার মার দেওয়া পাঞ্জাবিতে হাত দিস কথা বলেন না কেন আখলা আমাদের ভিতরে মেহমান আসলে তাহলে আমরা কি হব খুশি না বেজা আরো জোরে বলে খুশি যদি বুঝেন যে এলাকায় কোনো মুসাফির আসছে এ এলাকার মানুষের এইসব ওই ফিলিংস নাই এগুলার ওয়াজ তো অনেক আগে থেকেই করতেছে খাওয়ানোতে নাই খাইতে রাজি আছে কথা বলেন না কেন অনেকে আছে আলহামদুলিল্লাহ খাওয়ায় খায় এই মুরব্বীদের বলছিলাম না যে ট্রেনে নিয়ে যায় নিয়ে যে মাঝে মাঝে খাওয়াবেন বারাকা দিবে কে আল্লাহ বেশি বেশি খাওয়ান আল্লাহ নবীর কাছে যতগুলো পছন্দের কাজ ছিল এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ পছন্দনীয় কাজ হচ্ছে মানুষকে খাওয়ানো ডাইনিং টেবিলে খাবার পচে যাচ্ছে তারপরেও মানুষের মাথায় এটা কাজ করে না যে যাই একটা প্লাস্টিকের বাটিতে পলিতে করে মুড়ে এনে যে নিজের ফকির রে খাবারটা খাওয়ায় দিয়েছি এটা কিন্তু বাঙালি মানে চায় না ও খাবার পচে যাক ফ্রিজে নষ্ট হোক বোঝা তাদের পর হাত হাত দিয়া ও ফেলাইয়ে দেবে তারপর মানুষকে দিতে চায় না খবরদারে কাজ করবেন না মেহেমানদারকে সম্মান করবেন খাবার দাবার বেশি খাওয়াবেন ইশাল্লা বলেন দুই নম্বর আল্লাহ নবী মৃত ব্যক্তির দাফন কাফন করার ক্ষেত্রে দেরি করতেন না তাড়াহুড়া করতেন মানুষ মারা যাওয়ার পরে আমরা দেরি করি যে আমেরিকা থেকে কখন ছেলে আসবে রংপুর থেকে কখন মেয়ে আসবে ইংল্যান্ড থেকে কখন বাবা আসবে মা আসবে তারপরে দাফন হবে না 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 মানুষ যখন মারা যাবে দ্রুত দাফন কাফন করবেন আল্লাহ নবী বলছেন দ্রুত দাফন কাফন করলে হে আল্লাহ রব্বুল আলমিন আপনারাও সব দেবেন বরং সোবাহ যারা জান্নামাজে অংশ নেবেন তো ওহুদ পরিমাণ পাহাড় পরিমাণ সম্পদ যদি আল্লাহর রাস্তায় খরচ করা হয় আল্লাহ সোহার তারা যে সব দিতেন আপনার আমল নামায় সেই সবের ব্যবস্থা করে দেবেন সোহার তাহলে এই সমস্ত কাজে দেরি করবেন না তিন নাম্বার আল্লাহ নবী বলছেন কুমারী মেয়ে যদি ঘরের মধ্যে থাকে মেয়ের ব্যবস্থা বিবাহের ব্যবস্থা তাড়াতাড়ি করবেন দেরি করবেন না আর এখনকার আমার বাপরা তো আছে মায়েরা তো আছে হুজুর বয়স আর কত হয়েছে কেবল তো হয়েছে তেত্রিশ কথা কন না কেন মাস্টার শেষ হয়ে যাচ্ছে অনার্স শেষ হয়ে যাচ্ছে কই বয়স কত হয়েছে হুজুর কেবল তো হয়েছে ৩৩ আর বাকি কই দাঁত পড়ার পরে বিয়ে দিবা কথা কন এরকম লোক আছে না ক্যারিয়ার ক্যারিয়ার এখন কি হয়েছে নিজের পায়ে আগে দাঁড়া ছেলে পাইকে গেছে ভাই একেবারে মুরব্বী মুরব্বী হয়ে গেছে কথা বুঝেন নাই মুরব্বী হয়ে গেছে তারপরে বিয়ে দিতে চায় না এরকম লোক আছে না নাই জোরে বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ মাস্টার শেষ এম ফিল করতেছে পিএইচডি করতেছে তারপরে বিয়ের কোনো ফিলিংস নাই জানতে হবে দুইটা একটা হচ্ছে হয় শারীরিক সমস্যা আছে আর না হলে খাস লোধ খারাপ কথা বোঝেন নাই হয় শারীরিক সমস্যা না হলে কি আছে খাস লোধ এদিক সেদিকে মানে খেপ মারে আর কি এরকম কিছু লোক আছে না নাই জোরে বলেন আল্লাহ নবী বলছেন ঘরের মধ্যে যদি কোন যুবক থাকে যুবতী থাকে যত দ্রুত পারো এটারে বিয়ে দেব বিয়ে যখন আপনি দিবেন পাপের রাস্তাটা বন্ধ হবে দৃষ্টিটা অবনমিত হবে আর মেয়েদের ক্ষেত্রে আবার একটা কথা বলি আপনাদেরকেও বলি এই যে দ্রুত যারা বিয়ে দেন না 30 বছর 35 বছর 33 বছর পরে মেয়েদের বিয়ে দেন ম্যাক্সিমামই বাচ্চা কাচ্চা হতে জামেলা হয় শুধু আমার কথা না ডাক্তারদেরও কথা ঠিক এরপর হুজুরের কাছেখানি পানির বোতল নিয়ে ঘুরে হুজুর একটু পড়া দেন পড়া দেবো কি ওখানে তো আগই কাম ছেড়ে আলাইছিন আপনি যখন জেদার যে সময় আল্লাহ তালা দিয়েছে সেটাকে সে সময় আপনারা কাজে লাগাইতে হবে আল্লাহ বলল যে এই সময় বিয়ে দাও আর আপনি দিলেন আরেক সময় তো জামেলা তো হবে এজন্য তৃতীয় কাজ যেটাতে ধীরে মানে কোনো বিলম্ব করবেন না ঘরে যদি কুমারী মেয়ে থাকে তার বিয়ে বিয়ে দিতে চার নাম্বার দ্রুত কাজ হচ্ছে ঋণ যদি কেউ পায় যত দ্রুত পারেন ঋণটা পরিশোধ করবেন আল্লাহ নবী করেছেন আপনারা করতে বলেছেন কিন্তু আমার বাংলাদেশের চিত্র এখন কি বাপরে বাপ টাকা যদি হাতে পাইছে এরপর আর চিনে না কথা না কেন ঋণ যখন নিবে সালাম আলাইকুম মুরব্বে টাকা টুকি না কিছু আছে পাঁচ হাজার এই তো রোববার আসরের আগে শোধ করে দেবো দেন না পাঁচটা হাজার টাকা ওরে ভাই মুখ দিয়ে যেন রসগোল্লা ছুটতেছে এত সুন্দর করে কথা টাকাটা পাওয়ার পরে রোববার তিন মাস গেছে গা ভাই প্রায় বারোটা রোববার চলে গেছে ফোন দিলেও ধরে না কুঁচ করে কাইটা দেয় কিছু লোক আছে না না বলে দোকানে বাকি নিছে এসার আগে টাকা পাওয়া যায় ভাই চিন্তা করিস না খালি একটা সয়াবিনের বোতল দে দুইশো টাকা বিল আসছে কিসের এসা এক রোজার ঈদ থেকে আরেক রোজার ঈদ রাবারের মতো টাইম গেছে গা ভরা দেয় না একটা দুইশো টাকা লাগে পাগল হয়ে গেছে দেখি পোড়া লোক আছে না নাই ধরে বলে খাওয়ার সময় খাই নেওয়ার সময় নাই দেওয়ার সময় মামরে চিনে না মুরব্বী আপনি সাবধান হয়ে যান ঠিক কেনা আর এই সমস্ত লোক এই এই খাস খারাপ হয়ে কিছু লোক আছে পকরে টাকা থাকলেও দিতে চায় না এরকম মুসল্লি যদি কেউ এখানে থাকেন সতর্ক হয়ে যান আপনার চরিত্র খারাপ আপনি মুনাফেক আপনি নবীর দুশ্মন কেন একজন মানুষ আপনার কাছে টাকা পায় আল্লাহ নবীর কাছে সাহাবির লাশ নিয়ে আসা হয়েছে নবীজিকে বলা হলো যে তার জানাজাটা পড়ায় পড়ায় দেন আল্লাহ নবী বলছেন তার জানাজা আমি পড়াবো না ওখানে নবীজি উনি তো আপনার সাহাবি কেন তার জানাজার নামাজ পড়াবেন না আপনার সাহাবি তো উনি আল্লাহ নবী বলছেন সে ছিল ঋণ প্রস্ত সামর্থ্য ছিল ঋণ পরিশোধ করার ঋণ পরিশোধ করে নাই এই আমি নবী তার জানাজার নামাজ পড়াবো না নামাজ জোরে বলে এই রোগটা আমাদের সমাজে এখন রগে রগে ঢুকে গেছে কথা বলেন ঠিক কিনা এই টাকা ধার দিছেন টাকা পান এরকম লোক আছে যে কমিটমেন্ট ব্রেক করছে এখানে কে কে আছেন হাত তুলেন তো একটু দেখি ধরেন একজনের টাকা ধার দিছেন টাইম মতো দিচ্ছে না এরকম আসেননি দু একজন আছে দু একজন দু একজন হাত তুলেন তো দেখি দু চারজন এই যে দেখছেন অনেক আছে অনেকে সরমে হাত তুলতেছে না হাত না বান অনেকে আছে মানে কি এটা একটা জাতীয় সমস্যা আপন ভাই এক কাজ করে আর দূরের মানুষ হলে তো কোনো কথাই নাই দিতে চায় না কেন রে ভাই মোমেনের জবান হবে একটা ওমরের জবান কয়টা কথা বলে টাকা নেন কেন যেটা পারবেন না সেটা বলেন কেন আজকে থেকে ওয়াদা করবেন বুঝুন জীবন চলে যাক কমিটমেন্ট ব্রেক করবো না হ্যাঁ দুই একজনের এমনটা হইতে পারে যে রোববারে দেওয়ার কথা সোমবারে দেওয়ার কথা বিপদে পড়ে গেছে টাকা নবীজি বলছেন কোন মুসলমান যদি আরেকজন মুসলমানকে কিছু টাকা দিল ঋণ কর্জা হাসানা খেয়াল করেন এক হাজার টাকা আপনি কর্জা হাসানা দিয়েছেন আল্লাহ নবী বলছে বিশ দিন যে সময় দিল এই বিশ দিন প্রতিদিন এক হাজার টাকা করে সাদাকা করলে যে দিন সময় কারণে আল্লাহ প্রতিদিন টাকা নবীজি কি বলছেন বিশতম না আবার পাঁচ দিন বাড়াইলো যে ভাই আর পাঁচটা দিন সময় দেন কেউ যদি এসান করে ও পাঁচটা দিন সময় দেয় আল্লাহ নবী বলছে এবার প্রতিদিন এক হাজার টাকা না এবার প্রতিদিন দুই হাজার টাকা সব এ হাদিস বললো এখন বিপদ হুজুর তাহলে তো ভালোই শোনাইছেন

আমার তো এমপ্লয় আছে এখানে জিজ্ঞেস করেন না বেতন যাই দিই না কেন তিরিশ তারিখ আমি ওভার হইতে দিই না সর্বোচ্চ এক তারিখ আমার তো কর্মী আছে এমপ্লয় আছে ব্যক্তিগত আমার ড্রাইভার আছে অ্যাসিস্ট্যান্ট আছে আমার এডিটর আছে আমি কখনোই আমি একত্রিশ তারিখ থেকে এক তারিখ হতে দিই না একত্রিশ মাস হলে একত্রিশ তারিখ আর ত্রিশ মাস হলে তিরিশ তারিখ কেন জানেন কেউ যদি আমার কাছে কোনো জিনিস পায় আমি রাত্রিবেলা স্থির থাকতে পারি না এটা আমার ব্যক্তিগত কথা বললাম কেন যদি রাত্রে মারা যায় এই টাকাটা আমার বউ যদি না জানে যে এর কাছে টাকা পাবে আমার বাচ্চা কাচ্চা যদি না জানে কে দিবে রে কে করবে আল্লাহর আমার দাঁড়াইতে হবে ভাই এই জিনিসটা আমাদের মাথায় অনেকেরই কাজ করে না এটা মাথায় রাখবে আর এখন তো আর একটা কৌশল অবলম্বন করে কিছু কিছু কর্মকারী গার্মেন্টস এর মালিক কোম্পানির মালিক এটা একটা মানে একটা জাতীয় সমস্যা ধরেন আপনার বেতন আজকে এক তারিখ হওয়ার কথা এটা টাইমে নিয়ে যে ছাব্বিশ তারিখ দিবে কথা বলেন না কেন ইচ্ছে করে যাতে করে ও না পারে অথবা একটা মাস একটু ভুগি ঝুঁকি করে ফ্রি শ্রমটা নেওয়া যায় এই সমস্ত জিনিস করবেন আল্লাহ অন্য দিক দিয়ে আপনার এমন ধরা ধরবে পালানোর কোন পথ পাবেন না ঠিক সুতরাং যার যেটা হিসা তাকে তখন সেভাবে বুঝাই দেবেন শ্রমিকের ঘাম শুকানোর আগে তার শ্রমের মূল্যায়ন করবেন তার প্রাপ্য পাওনাটাকে তাকে বুঝাই দেবেন ইনশাল্লাহ বলেন না আরো জোরে বলেন আর একটা জিনিস আপনাদেরকে বলি অনেক কথাই তো আসে এই দোকানে অথবা কিছু কিছু কারখানায় আপনারা ছোট ছোট বাচ্চা ইউজ করেন যাদেরকে কাজ করান বারো বছর চোদ্দ বছর পনেরো বছর বাড়ি থেকে নিয়ে আসছেন কি বলে যে ভাই কাজটা শিখাই দিব না প্রতি মাসে খুশি করিয়া কোন মাসে দেয় তিন হাজার কোন মাসে দেয় দেড় হাজার কোন মাসে দেয় না কোনো কোন কোন সময় ছয় মাসের বাকি এর বাড়ি থেকে যদি ফোন দেয় যে টাকা পয়সা কিছু দেন না টাকা পান হে কাজই শিখে না এখনো এখনো কি করে আপনি আরে রাখছেন কি লিখে এগুলো জুলুম এগুলো কি আবার বলেন এগুলো কি মনে রাখবেন সেও মানুষ সেও মানুষ আপনিও একদিনে শিখে যান নাই যেটা দিবেন তাকে দিয়ে দিবেন এগুলো গাদ্দারি বেমানে কেউ করবেন না মানুষকে ঠগাবেন না আল্লাহ ঠগাবে খবরদার মানুষকে ঠগাবেন না ইনশাল্লাহ সবাই জোরে আল্লাহ বুঝদান করুন এরপরে আসেন রাসুল একরাম সালাইলাম বলছেন কোন গুনাহ করে ফেললে তওবা করতে দেরি করবেন না গুনা হয়ে গেছে সাথে সাথে তওবা করবেন আল্লাহ আর করব না আল্লাহ মাফ করে দেন আপনি রহমান আপনি রহিম আপনি গফা আপনি সত্তার আল্লাহ আপনি ছাড়া কেউ ক্ষমা করতে পারে না আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই এভাবে যখন আল্লাহকে বলবেন আল্লাহ সব তখন কি করবেন আপনারে ক্ষমা করবেন তো এই পাঁচ কাজে আল্লাহর হাবিব সাল্লাহ আলহিহাসাল্লাম কখনো দেরি করতেন না আপনারাও করবেন না ইংসা সব শেষ যে বিষয়টি আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম কি খেতেন পছন্দ করতেন কোন খাবার কোটা যে খাবারগুলো আপনার আমার খাবার মেনুতে আছে কিনা নবীজি সব কাজ তিনি যেভাবে নামাজ পড়েছেন আমরা নামাজ পড়ব যেভাবে দস্তরখানা বিছিয়ে খাবার খেয়েছেন আমরা সেভাবে খাবো যে খাবারগুলো তিনি খেয়েছেন যদি সামর্থ্যের মধ্যে থাকে আমরা সেই খাবারগুলো খাবো আল্লাহ নবী পনির জাতীয় খাবার পছন্দ করতেন হজরত আব্দুল্লাহ তালু থেকে বর্ণিত তাবুকের যুদ্ধের রাসুল সাল্লামের কাছে কিছু পনির উপস্থাপন করা হলো ছুরি দিয়ে কেটে কেটে এই পনিরগুলো নবীজি সাল্লাহ আলু খেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন মাখন খেতেন হজরত উবাই ইবনাই বিসর আল মুসলিম আইন রাজি আল্লাহ তালান থেকে বর্ণিত তারা উভয় বলেন রাজি আল্লাহ আনহুমা একবার আমাদের ঘরে রাসুল সাহসম আগমন করলেন আমরা তার সম্মুখে মাখন ও খেজুর পরিবেশন করি তিনি মাখন এবং খেজুর খেতে পছন্দ করতেন এবং তিনি খেতেন আলহামদুলিল্লাহ বলেন মিষ্টি জাতীয় খাবার আল্লাহ রসুল পছন্দ করতেন এবং মধু জাতীয় খাবার পছন্দ করতেন এখনকার ডাক্তাররা তো মনে করেন চিনি খাওয়া মানে বিষ খাওয়া বলে অতিরিক্ত খাওয়া অবশ্যই ক্ষতিকর কিন্তু মধুটা ক্ষতিকর না মিষ্টি জাতীয় খাবার মধু আল্লাহ রসুল পছন্দ করেছেন আপনারা খাবেন ঘি মাখা রুটি রুটি ঘি মানে রুটির উপরে ঘি মাখিয়ে আল্লাহ রসুল খেয়েছেন এটা পছন্দ করতেন দুধ জাতীয় খাবার আল্লাহর পছন্দ করতেন এবং ডিরেক্ট দুধ আল্লাহর খেতেন খেজুর পছন্দ করতেন কিশমিশ পছন্দ করতেন শারিদ এমনি আব্বাস রদি আলাহ থেকে বর্ণিত রসুল সালামের কাছে রুটির সারিদ ও হাইসের সারিদ অত্যন্ত প্রিয় ছিল গোস্তের ঝোলে রুটি ভিজায় রাখলে আগে অনেকে খাইতেন গ্রামগঞ্জে গোস্তের ঝোলে গোস্ত আলু এগুলো এই রুটি চুবায়া কিছুক্ষণ রেখে দিলেন আধা ঘন্টা পঁয়তাল্লিশ করতেন সিরকা পছন্দ করতেন তরমুজ শশা পছন্দ করতেন তরমুজ খাবার তরমুজ ফল শশা পছন্দ করতেন তারপরে খরগোশের গোস্ত আল্লাহ রসুল খেয়েছেন খাসির সামনের দুইটা ঠ্যাং এ RAM এর উপরেও আল্লাহ রাসূল খেয়েছেন এটা পছন্দ করতেন নবীজি এটা পছন্দ করতেন খেয়েছেন মুরগ একবার খেয়েছে একবার না একাধিকবার খেয়েছে লাউ খেয়েছেন জলপাই খেয়েছেন সামুদ্রিক মাছও খেয়েছে এখন আপনি বলবেন যে হুজুর কাচি মাছ কি খান হয় বুঝেন নাই বিরিানি গেল কই কাচ্চি গেল কই হুজুর পোলাও গেল কই রোস্ট গেল কই কোর্ হོটকি ভর্তা গেল কই শুনেন এগুলো হচ্ছে আঞ্চলিক খাবার জল পাই তরমুজকে আমাদের দেশে পাওয়া যায় না পাওয়া যায় এগুলো খাবেন এখন ওই দেশে ওয়েদারে এই তখন পছন্দ মানে পছন্দ করেছেন এবং খেয়েছেন শারীরিক কাচ্চি বিরিয়ানি রোস্ট পোলাও এগুলো আপনার জন্য খাওয়া যায় যেগুলো হারান কিছু না নবীজির সময় এগুলো প্রচলিত ছিল না তাই খায় নাই যা প্রচলিত ছিল খেয়েছে আপনারও হালাল যা তা খাবেন হারান যা তা এড়িয়ে যাবেন আল্লাহ তৌফিক দান করুন